আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বির। আজকের ভাতিজা এখানে 10 পিস গরু সেট করছে। এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছে ভালো, ভালোই যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে। আজকে তো বৃহস্পতিবার, আজকে কি একটা ধামাকা হবে ইনশাল্লাহ?
আজ বৃহস্পতিবার, আজকের ইনশাল্লাহ ধামাকা হবে 50-এর নিচে।
50-এর নিচে 10 পিস, সবগুলো কি কালারের গরু আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ধামাকা হবে 10 পিস। সব কয়টা কালারের গরু, একটা আপনার বে কালার গরু না, সব কয়টা কালারের গরু।
এগুলো নিলে কয়দিন পালা লাগবে? এগুলো নিয়ে
এগুলো আপনার 3 মাস পারলে আপনার গ্যারেট, 3 মাসে গ্যারেট।
3 মাসে ভালো বেনিফিট আসবে।
হ্যাঁ
সবগুলো কি খাদ্য খাবারের ভালো রুচি আছে এগুলা,
সবগুলা সুস্থ সবল, আর সবগুলো আপনার সুস্থ। আমাদের এখানে তো খাবার নাই, খাবারের অভাব, তাই তো মনে করেন তার কারণে গরুগুলো আপনার শুকনা।
যার কারণে গরুগুলো শুকনো হয়ে গেছে আর কি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার, এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছ?
সিঙ্গেল এই গরুটা আপনার 62-63 দাম আছে সিঙ্গেল, ওই আপনার 56-57 বিক্রি হবে আমাদের বাজারে।
কিন্তু বেচা বিক্রি কেমন হবে? কিন্তু এভারেজগুলো অনেক কমে যাবে।
এবারে তো অনেক কম।
এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 57,000 টাকা,
57। যখন এভারেজ 50-এর নিচে আসবে।
এবারে অনেক 50-এর নিচে, মানে এই গরুটা আপনার 54,000 টাকা, 54,000 টাকা।
এটা কেমন দাম আছে? এটা সিঙ্গেল 54 চাওয়া দাম। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 50,000 টাকা, 48 হলে হবে, 48।
এটা সিঙ্গেল 48 হলে দেওয়া যাবে। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 52,000 টাকা, 50 হলে হবে, 52।
এটা সিঙ্গেল 52। এ ক্রস জার্সি ক্রস, এটা কেমন দাম আছে?
দেখেন কুরাস, এই গরুটা আপনার জার্সি কুরাস, এটা আপনার 55,000 টাকা, 52 হলে হবে, 52।
এটা 52 হলে দেওয়া যাবে। এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 52,000 টাকা, 50 হলে দিয়ে দেবো।
52। এটা বেচা বিক্রি কেমন করলে ছাড়া যাবে?
এই একদম 48,000 হলে ছেড়ে দেবো।
এই লালটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 60,000 টাকা, 58 হলে ছেড়ে দেবো, 58।
এটা 58,000 টাকা বিক্রি করবা।
জি জি।
এরপর দেখতে পাচ্ছি
এই গরুটা আপনার 57,000 টাকা, ওই আপনার 53-54 হলে বিক্রি করে দেবো।
57 টার্গেট, 53 54। এবং আছে প্যাকেজের লাস্ট গরু এটা।
জি। এই লাস্ট, এটা আপনার 65-র গরু,
এটা সিঙ্গেল 65 চাওয়া দাম,
চাওয়া দাম, কিন্তু 60 হলে দিয়ে দেবো, 60।
60 হলে দেওয়া যাবে। ভাতিজা, আমাদের এখানে 10 পিস গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো।
জি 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 জি।
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের কাছে চিপ রেট কেমন করে ছাড়বো আজকে?
আমি যেহেতু বলেছি আজকের বৃহস্পতিবার, আজকের আমার হাটে নেই, হাটে আমার খরচ নাই কোনো। আজকে 50-এর নিচে বলেছি, 50-এর নিচেই দেবো। এতে আমার গরু আছে 60-62-র গরু আছে, কিন্তু আমার ভিডিও দিলে লস হয়ে যাবে, তাও দেবো আজকের আমি মাত্র 48,000 টাকা, 48।
কত সেটা? কত? 48। আরও কমায় দাও দর্শকের জন্য,
যান আরও 1,000 টাকা করে কম, 47।
47। আর কি সুযোগ আছে কমানোর?
আর যান আরও 500 টাকা করে কম, 46.5 করে, 46,500 টাকা করে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেব।
46,500 টাকা। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
এবং কেউ যদি এই গরু ভিডিও দেখে বায়না দেয়, এসে গরু মিলাই মিলাই নেবে, যদি এক ভিডিওর সঙ্গে মিল করে নেবে।
ভিডিওর সঙ্গে মিল করে নেবে,
একটাও যদি আপনার অপরিবর্তন পায় তা আমি 20,000 হ্যাঁ হ্যাঁ
মানে পরিবর্তন পায়, অপরিবর্তন তো থাকলে তো সে নিবে, যদি পরিবর্তন পায় সেক্ষেত্রে জরিমানা কত দেবা তুমি?
জরিমানা 20,000 টাকা জরিমানা দেবো, তার টাকাও ফিরাই দেবো, 20,000 টাকা রিটার্ন দিয়ে দেবো।
মানে তার টাকাও ফিরাই দেবা এবং তার খরচের টাকা হিসাবে 20,000 টাকা রিটার্ন দেবা, মানে তোমার থেকে তো দিবা এগুলা।
হ্যাঁ, আমার থেকে দেবো আমি।
ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার 01907324763, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেখানো যাবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যখন দেখতে চাবে অল টাইম দেখাবো।
ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, বাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলের অসংখ্য ধন্যবাদ।